কোথায় বাড়িতে এর সঙ্গে ছিল একটা বাচ্চা ছিল টুইন বলে।
এটা আমার হাতের ব্যাপার নয়। পেছনের ইয়েটা ভেঙে ওখান থেকে চোর ঢুকেছে, আমরা তাকে দেখতেই পাইনি। আমার কুকুর ছিল ঘরের মধ্যে, সেই কুকুর ও হঠাৎ করে প্রচণ্ড জোরে চিৎকার করে ছুটে নেমে এসছে। নেমে এসে একটা নিচে হুলুস হুলুর আওয়াজ পাচ্ছি। আমি তাড়াতাড়ি করে হাত ধুয়ে যখন নিচে নেমেছি ততক্ষণে দেখি কিছু নেই। আমি দেখলাম পেছন দিকে বাগানের দিকে গেলাম, দেখলাম যে তারের ওইটা কাটা। আমার মনে মনে কিরকম তখন হচ্ছে চুরি হয়েছে এটাই মাথায় আসেনি। আমি যখন এখানে আসলাম, এসে দেখলাম ক্যাশ এরকম ভাঙা, টাকা পয়সা নেই, সমস্ত ইয়ে হয়ে গেছে। তারপরে ওই স্যারদের খবর দিলাম থানায়, তারা আসলেন। এই হচ্ছে পরিস্থিতি।
কত টাকা ছিল ক্যাশে?
ক্যাশে ওখানে আজকের কালকের মিলিয়ে ওই পাঁচ ছ হাজার টাকার মতো শুধু খুচরো টাকাটা নিতে পেরে পেরেছে, মানে দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা মিলিয়ে যে নোটটা হয় তাই নিয়ে ওগুলো সব মানে হাঁচা করে নিয়ে নিয়েছে সবটা।
আচ্ছা,
আর সবুজ ব্যাগটা,
আনুমানিক কত টাকা হবে?
চার পাঁচ হাজার টাকা হবে, তার বেশি হবে না।
সবুজ ব্যাগটা, আর সবুজ ব্যাগে টাকা দিয়ে সবুজ ব্যাগ
না না না,
এই ঘটনার পরে কতটা আতঙ্ক রয়েছেন?
প্রচণ্ড আতঙ্কিত, কারণ আমরা এখানে আমি থাকি, আমার মা থাকে আর স্ত্রী থাকে, তিনজনের পরিবার, ঠিক আছে।
যদি নিচে কোনো অস্ত্র থাকতো
এবারে ওখানে কাঁচি নিয়ে আমার দোকান থেকেই কাঁচি নিয়ে ওটাকে ভেঙেছে।
আচ্ছা,
তো সেই কাঁচিটা নিয়ে আমাদেরকে তো যে কোনো মুহূর্তে আহত করে দিতে পারতো, আজকে বড়সড় একটা ঘটনা ঘটতে পারতো। আমরা সেই থেকে হাত পাত কাঁপছে, কথা বলার মতো ক্ষমতা নেই।
তাহলে। কাঁপছে আমার, থরথর করে কাঁপছে একদম,
হুম
এই এত বড় একটা বাজার, সেখানে কি নিরাপত্তার অভাব বোধ করছেন?
হ্যাঁ,
দেখুন, নিরাপত্তা তো আমাদের এখানে নিরাপত্তা রাত্রিবেলা সামনের দিকে থাকে, আটো সাটো সব কিছু ঠিক আছে। এখন দুর্ঘটনা ঘটলে সেটাকে কীভাবে নিরাপত্তা দেওয়া যাবে? এ তো একটা দুর্ঘটনা না।
আচ্ছা,
আমাদেরও কিছু দোষ ত্রুটি ছিল, আমাদের পেছনের ওটা দরজা ছিল, আমরা বন্ধ করিনি নিচেরটা, যে ওটা যদি বন্ধ থাকতো আজকে হয়তো এই ঘটনা ঘটতো না।
দরজা ছিল বন্ধ করিনি আমরা। হ্যাঁ, কিন্তু নিশ্চয়ই জানতে পেরে দেখেছি দরজাটা খোলা আছে।
কী নাম আপনার?
আমার নাম সৌমেন রায়।
কিসের দোকান এটা?
এটা স্টেশনারি দোকান এবং ভ্যারাইটিস দোকান আর কি।
Thank you.